এই রাসেল ভাইপার একশো বছর আগে কিন্তু বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল এটা সাহারা মরুভূমিতে পাওয়া যায় আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত বাংলাদেশে কিভাবে আসলে এই সাপটা সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি আর কিছু সাপ আছে আপনি জানেন কিনা সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নাই মানুষকে কামড়াইলে মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না এবং সাপের একটা নেচার আছে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তারা খোঁচা খুঁজি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়াই না খেয়াল করে দেখেন ধরেন আপনার পাঁচ দিয়ে চলে যাচ্ছে আপনাকে প্রথমে কিন্তু ছবল মানে না এটা সাপের একটা বৈশিষ্ট্য কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে সাপের ব্যাপারে কিন্তু হাদিস আছে একাধিক এবং এক্ষেত্রে আব্দুল্লাহ আবহাওয়া অমর রিয়া

সাদা রেখা বিশিষ্ট সাপ দংশন করে তাহলে সেই সন্তানের উপর ইফেক্ট করে মায়ের উপর ইফেক্ট করে এটা নবীজি নিজে বলেছেন কোথায় আছে হাদিসটি এই হাদিসটি আমাজান আয়সা সিদ্দিক কারাদি আল্লাহ তালা থেকে বর্ণিত আরেকটি হাদিস ওয়াকল আল আবদারু অদুতুফ ইয়া তাই নবীজি কি বলছেন লেজ খসে যাওয়া এবং পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট সাপ আব্দুল ইবনে অমর রাদিয়াল্লাহ তাআলাহু একটা সাপ দেখলেন তারপরে এটার পিছু নিয়েছেন অন্যান্য সাহাবীরা আমাকে বলছেন এই তুমি কোথায় যাচ্ছ ভাই এই যে সাপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাপ দেখলে মেরে ফেলতে বলেছেন এজন্য আমি মারার জন্য যাচ্ছি তো সাহাবীরা বলেন তুমি কি শুনো নাই যে ঘরে এবং ঘরের বাইরে যে সমস্ত সাপগুলো মানুষের আশেপাশে থাকে এই সাপগুলো তোমাকে দংশন না করলে তোমার ক্ষতির কারণ তুমি তাকে হত্যা করতে পারবে না এটা নিজেই নিষেধ সাপটা আপনার শরীরের জন্য ক্ষতি বিনাশ করবে সেই সাপটা হত্যা করতে হবে আর কিছু সাপ আছে আপনি জানেন কিনা সারা পৃথিবীতে সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নকে কামড়াইলে মানুষের শারীরিক ক্ষতি হয় না এবং সাপের একটা আছে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত খোঁচা খোঁচাখোচি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়ায় না খেয়াল করে দেখেন ধরেন আপনার পাঁচ দিয়ে চলে যাচ্ছে আপনাকে প্রথমে কিন্তু ছবল না এটা সাপের একটা বৈশিষ্ট্য কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে এই রাসেল ভাইপার একশো বছর আগে কিন্তু বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল এটা সাহা মরুভূমিতে পাওয়া যায় আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যায় বাংলাদেশ

একটার যে মারতে পারবে তারা আমি পঞ্চাশ টাকা পুরস্কার এখন মানুষের জীবন আগে ভাই প্রাণী এই সাপ পোকামাকড় যারা দংশন করে এগুলো পরিবেশের ভারসাম্য অবশ্যই রক্ষা করে জীবনের জন্য আপনার পেছন থেকে করে বাচ্চাদেরকে কামড়ে দেয় এই কুকুর হত্যা করতে হয়েছে সুতরাং রাসেল ভাইপারের যে বিষয়টা এটা হাদিস থেকে আমরা যেটা বুঝি সাল্লাহ বলেছেন ক্ষতিকারক যদি হয়ে থাকে তাহলে তাকে হত্যা করা যাবে এবার আসেন সারা বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট জেলায় রাসেল ভাইপার ঢুকে গেছে এখন সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি যেগুলো আসলে চিকিৎসা বিজ্ঞানের আলোকে অথেন্টিক না এবং হাদিসের অথেন্টিক না মনে রাখতে হবে যখন কোন বিষয় আপনার শারীরিকভাবে কোনো ক্ষতি করছে প্রথমত আপনাকে কারণটা বের করতে হবে কি এটা হলো সাপে কামড়াইছে সাপে কামড়ানোর পরে এই বিষটা কিন্তু আপনার মধ্যে এখন আপনি শরীরের মধ্যে বিষ ঢুকেছে ওই জায়গাটা না বেঁধে আপনি নিয়ে গেলেন ওজার কাছে ওজা কি করতেছে ওই তদবির করতে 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 আগে যেমন বাংলা সিনেমায় দেখা যাইত বিন বাজাইতে আর কাটিয়া যেই সাপটা ধ্বংস করছে আবার উড়িয়া চলিয়েছে একবারে হ্যাঁ আসার পরে ওখানে মনে করেন মুখটা দিয়ে আবার মনে করেন বিষ বের করে ফেলে কথা ভাই এগুলো এগুলো কোনো ভিত্তি নাই তবে হ্যাঁ নজর সাল্লাহ সাহবির একটা কাজ করেছিলেন সুরা ফতিহে ওই জায়গাটাই লাগিয়েছিলেন তারপর ওটা বের হয়ে গেছিল এর মানে এই নাজে থুতু লাগাইলেই সাবার বিষ বাই যাবে কাম রাইসেন আস ভাইবার আর আপনি নামাজ পড়েন না রোজা করেন না থু লাগাই দিতেছেন চান থুতুকে এখন কপ ফেলেও কিন্তু বিবাহ হবে না এগুলো খেয়াল রাখতে হবে তাহলে আপনার করোনীয় কি আপনাকে যাই হবে ডাক্তারের কাছে আপনি ডাক্তারের কাছে যান যাওয়ার পরে আপনি চিকিৎসা নেবেন আর ও যা তারপরে বিন বাজানো এই সমস্ত জিনিসগুলো অথেন্টিক যেহেতু না যে জায়গাটাই অথেন্টিক বা কারো কাছে এমন কোনো মেডিসিন থাকলে আপনি সেই জায়গাটা চিকিৎসা নিতে পারেন আবার আমাকে ভুল বুঝেন না ঝাড় ফুক ইসলামে কিন্তু যায় কিন্তু কবিরাজিনে যে বিন বাজাইতে বাজাইতে সাপকে দৌড়ায় নিয়ে আসা আচ্ছা ভাই সাপ এখানে কামড়ানোর পরকে বসে থাকে বুঝেন কথা ধরেন কামড়াইলে উত্তরা দশ নম্বর সেক্টরে সাপটা দশ নম্বরে কামড়া ওই ভাসতে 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 রাত্রে সফর করতে করতে টঙ্গি চলে গেছে এবং আপনি এখানে বিন বাজাইতেছেন সাপ আছে উত্তরা দশ নম্বর থেকে গাড়ির আওয়াজে সাপ ভিনের আওয়াজ পাবে কিভাবে জিনিসগুলো কিন্তু একটা ভাবার বিষয় তাহলে আমরা এই বিষয়গুলো খেয়াল রাখব সাপে কামড়াইলে চিকিৎসা নেওয়ার চেষ্টা করবো সাপে কামড়ানো জায়গায় তৎক্ষণাৎ পরিষ্কার করে ব্যান্ডেজ বা সুতির কাপড় দিয়ে ঢেকে দেব এটা ডাক্তাররা বলছেন এবং সেই জায়গাটাই রশি দিয়ে হালকা করে বেঁধে দেবেন যাতে করে উপরে যায় যাইতে না পারে মনে রাখবেন আপনি পানির মধ্যে পা দিয়ে রেখেছেন পানিতে থাকা কোনো সাপ যদি পায়ের উপরে কামড় দেয় এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন আপনি পানিতে আছেন ঠিক সেই সময় সাপ আপনার পায়ে কামড় দিয়েছে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার শরীরে বিষ ঢুকবে না কেন বলেন তো সাপটা যখন কামড় দেয় বিষটা যখন এই তার দাঁত থেকে বা মুখ থেকে ছাড়ে বিষটা ছাড়ার সাথে সাথে পানির সাথে মিশে ওই বিষটা শরীরের মধ্যে ঢুকে না এই জন্য সাধারণত বিষ দর সাপ পানির মধ্যে কামড় দেয় না এই ধরা সাপ যেগুলো কামড় দেয় চিন্তার কোনো কারণ নাই কিন্তু শুকনো জায়গায় যদি আপনার সাপে কামড় দেয় বি কেয়ারফুল এখানে আমাদের সচেতন হতে হবে অনেকে সাপে কামড় দেওয়ার পর ওই জায়গাটা মুখ লাগে চুষে বিষ নামানোর চেষ্টা করে এটা সম্ভব না চুষ দিয়ে বিষ বাইরে করাটা এটা বিশেষ করে রাস্তায় কোনোভাবেই সম্ভব না আর বিষাক্ত সাপে কাটলে বাঁচার একটাই পথ দ্রুত হাসপাতালে যাওয়া আল্লাহর কাছে দোয়া করা সুরা ফাতিয়া পরে সেই জায়গাটাই ফুটকার করা তো এই সুরাকে বলা হয় সুরাত শিফা মনে রাখবেন সুরা ফাতিহাটাকে বলা হয়